সুপ্রিয় দর্শক, বাজার আপডেটের লাইভ থেকে আপনাদেরকে সরাসরি আজকে মিরপুর 1 পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি আছে, দামও কমছে। সত্যিকার আজকে বাজার কোন দিকে যাচ্ছে তা আজকে খুচরা বিক্রেতা আড়তদার ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশের দর্শকে দেখবেন। ইকবাল বাণিজ্যালয় নিয়ে এসেছি, আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে সেটাই জানবো আমার ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
ভালো আলহামদুলিল্লাহ।
ভালো। দাম তো কমছে।
দাম স্বাভাবিক কমতি তো, দাম তো এখন কম, অনেক কম।
অনেক কম, আর কত কমবে বুঝতে পারছি না। অবশ্য বাজার বাজারের গতিতেই যাচ্ছে,
এখন তো কমই, এখান থেকে আর কমার কিছু মনে হয় না, আমারও মনে হয়।
আমার মনে হয় না। এখন ফ্রি দিলে সেটাও কমই বলা চলে,
হ্যাঁ কথা ঠিকই আছে, অল্প ফ্রি যেত।
ফ্রি যাচ্ছে মানে আসতে আসার খরচটা উঠাই নিচ্ছে কৃষক আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আজকে এই যে একের মাল আলু কত বিক্রি করছেন?
আলু নন্দীগ্রাম বিক্রি হচ্ছে 16 টাকা।
একের আলু 16 টাকা। আর এই লালটা
ওই একই একই, মানে লাল আর সাদা 16 টাকা,
একই মাল, কোয়ালিটি অনেক ভালো, একের মাল দেখতে দেখা যাচ্ছে।
মানে 16 টাকা 15 টাকা এই চলতেছে।
এই চলছে 16-15 টাকা যাচ্ছে। আর এই পেঁয়াজ কত বিক্রি করছেন?
এটা বিক্রি হতেছে 32 টাকা।
হালি পেঁয়াজ, একের পেঁয়াজ, মনে হচ্ছে রাখি পেঁয়াজ পাবনার বিক্রি হচ্ছে।
পাবনা,
আর এইগুলো কত বিক্রি হচ্ছে?
এটাও পাবনা,
এটাও পাবনার। এটা আপনার হাতের কাছে
এগুলো পাবনা, সব পাবনাই আছে।
পিছন সাইডের
কিছু এই মুড়ি কাটা আছে 27 টাকা, এটা আবার 5 টাকা সোনাপুরে।
27 টাকা, 27 টাকা।
আবার আরো নিয়ম যেগুলো আর ওইগুলো আরো কমের আছে।
মনে হচ্ছে গাছ বেড়ে হয়েছে মুড়ি কাটা পেঁয়াজে,
না না না, গাছ নেই,
মানে 27 টাকা আছে মুড়ি কাটা পেঁয়াজ সর্বোচ্চ।
সর্বোচ্চ।
আপনার এই মাল কোথাও দেখা যাচ্ছে না মুড়ি কাটা পেঁয়াজ দাম এত দাম আছে, সর্বনিম্ন 18 টাকা আছে।
আরো কমেরও আছে, আরো কমেরও আছে। 18 টাকা আছে।
সালাম আলাইকুম বাবা, কি অবস্থা আজকে?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো অবস্থা ভাই।
খুব ভালো, বেচা বিক্রি ভালো?
হ্যাঁ খুব ভালো। না, রোজা রমজানের দিন বেচা বিক্রি ভালো না ভাই।
ভালো না। আজকে রসুন আলু পেঁয়াজ সবই রাখছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ সবই আছে।
রসুনের পরিমাণ তো বেশি আজকে দেখতে পাচ্ছি।
রসুনের বাজার ভাই একই রকম ভাই,
এই ছোট রসুন কত বিক্রি করেন?
ওটা 40 টাকা বিক্রি করছি।
এটা 40 টাকা মাল ছোট। আর বড় মাল কি আছে নিচে সাইডে?
হ্যাঁ বড় মাল ওটা 52 টাকা রসুন।
52 টাকা বিক্রি করছেন। আর পিছনে মানে ভালো মাল আছে নাকি?
হ্যাঁ ওটা 52 55।
আর এই যে ইয়ে কত বিক্রি করছেন এই পেঁয়াজ?
পাবনার পাবনার ভাই 30 টাকা বিক্রি করতে চাচ্ছি, কিন্তু কিনছে না কেউ।
হ্যাঁ, এই মুড়ি কাটা খাবে, এটা হালি পেঁয়াজ,
মুড়ি কাটা না, ওটা হালি পেঁয়াজ ভাই, ওটা 28 টাকা দাম করে।
28 টাকা দাম বলে হালি পেঁয়াজ। আর মুড়ি কাটা পেঁয়াজ যাচ্ছে কত?
মুড়ি কাটা ভাই নাই, আমার কাছে নাই, আমার কাছে নাই।
আজকে নেই। আলু যাচ্ছে কত?
আলু 15-16
15-16। এই তো বাজার, বাজার কমলো আবার হুট করে।
ভাই, এরকমই তো চলছে, কোনোদিন 2 টাকা বেশি, কোনোদিন 2 টাকা কম।
এটাই হলো বাস্তবতা। কৃষকের তো অনেক লাভ হচ্ছে, আপনাদেরও লাভ হচ্ছে,
কৃষকের লাভ মানে কৃষক খুব লাভ আছে।
খুব লাভ, একদম হতায় পড়ছে। প্রিয় দর্শক, এই যে মেসার্স পাংশা বাণিজ্যালয়, মোবাইল নাম্বারটা দেওয়া আছে আমার ভাইয়ের, আপনার ন্যায্য দামে পেঁয়াজ আলু কিনতে পারবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে বাজার কেমন যাচ্ছে ভাই?
বাজার আজ কম ভাই, দিন যাইতেছে আর বাজার কমতেছে, দিন যাইতেছে আর বাজার কমতেছে।
কম কমতিছে। ঈদের মানে শুভেচ্ছা টুভেচ্ছা হবে না আর কি মনে হচ্ছে এবার, যে বাজার আরো মানে কমে গেল।
না আর বাজার পারবো না,
পেঁয়াজ আলু রসুন তিনোটাই।
সব কিছুর দাম কম।
আজকে এই মাল কত বিক্রি করছেন?
এটা 50 52।
কোথায়কার মাল?
নাটোর।
নাটোরের মাল 50-52 বিক্রি করছেন।
ওই যে পিস ঝিটকের 18 কেজি,
আর ঝিটকার এই মালটা 18 টাকা কেজি বিক্রি করছেন, পেঁয়াজ বিক্রি করছেন।
18 কেজি।
আর ভিতরে পাবনা
ভিতরে 32 30, 30।
32। এ পাবনা নাকি এটা কি গোয়ালন্দ?
পাবনা পাবনা পাবনা।
পাবনা। এটা হালি পেঁয়াজ।
হ্যাঁ
এই হালি পেঁয়াজ চেহারা দেখেন, 32 টাকা চাচ্ছে, 30-32, কোয়ালিটি একের মাল।
কত কি তামিম?
আর ওই যে বড় একটা মাল দেখতে পাচ্ছি একদম একের মাল, ওই পিছন সাইডে, ওইটা কত বিক্রি করছেন?
ওটা ওটা 28 টাকা।
হ্যাঁ, ওটা কি মাল? এটা ঝিটকা মাল, একের মাল।
ওটা ঝিটকের মাল।
আচ্ছা, বাজার অনেক কম। আর আলু যাচ্ছে কত?
আর 16 টাকা 15 টাকা,
16-15 টাকা। লাল সাদা একই।
সাথে একই।
আচ্ছা প্রিয় দর্শক, আল ইমরান বাণিজ্যালয় পেঁয়াজ আলু রসুন বিক্রি হচ্ছে, আপনারা তাড়াতাড়ি নিয়ে যান।
বাজার একবারে কম, একবারে বাজার কম, আসেন।
আসুন, বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
ওয়ালাইকুম সালাম। বেচা একটু কম।
কম। রসুনের দাম তো কমছে। আজকে এটা পাল্লা আর বস্তা এটা কেমন বিক্রি করছে? এটা
বস্তাকাটা এটার দাম একটু বেশি, এটা হলো 58, 55 থেকে 60 টাকা বিক্রি হয়েছে।
এটা কি কোথায়কার মাল?
এটা হলো পাবনা,
পাবনা। আর আপনি বসে আছেন এটা কি একই পাবনা?
এটাও পাবনা। হ্যাঁ,
আর এই যে চায়না আদা দেখতে পাচ্ছি, চায়না রসুন।
চায়না রসুন হলো 210 টাকা, 15 টাকা, 12 টাকা।
আর ইন্ডিয়ান রসুন কত যাচ্ছে?
ইন্ডিয়ান রসুন 140, 150।
140, 150। আর কেরালা আদা যাচ্ছে কত?
কেরালা আদা 65 টাকা থেকে 70 টাকা, 70।
65 থেকে ওনলি 70 টাকা। বাজার কমছে, কমার জন্য খাচ্ছে কম।
বাজার কম, বেচাকেনা কম, ওই জন্য আর কি বেচাকেনা কম দেখে মালের দামও কম।
আচ্ছা, কি খবর আজকে?
আচ্ছা খবর ভালো না কম?
দাম বেশি? তাহলে খবর ভালো হলো কিভাবে?
ওই যে দাম কমে গেছে এখন রোজার মাসের জন্য সব ছাড় দিছি।
তাই আজকে আলু কত বিক্রি করছে স্যার? এইগুলো কত দিচ্ছেন?
এগুলো দিছি 16 টাকা।
এই সাদা দুইটা 16 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর লালটা কত দিচ্ছেন?
লাল 15 16 মিলেন আর কি,
আবার 15-16 আবার পার্থক্য কেন?
যেটা নিয়ম হেঁটে গেছে 15, ভালোটা 16।
ভালো নিয়ম কোনটা বুঝবো?
আছে আছে আছে।
আছে, একমাত্র আপনিই জানেন, নাকি মোটিভেশন করার জন্য কাস্টমারকে বলেন?
হ্যাঁ হ্যাঁ। না না, এটা তো মনে করে ভালো মন্দ আছে।
আছে।
হ্যাঁ, তো এই যে 30 32, আবার আমি বেশি 20 টাকা।
পেঁয়াজ যাচ্ছে কত? আপনি কি মাল খারাপ?
আমার আলিফ মুড়ি কাটা
মুড়ি কাটা 30-32 আলি পেঁয়াজ, এই তো বাজার।
আলিফের। হ্যাঁ।
আঙ্কেল, আজকে বাজার তো ঘুরতেছেন, কি অবস্থা দেখতেছেন?
আছে পেঁয়াজ 30 টাকা, মাথা 32 টাকা আছে, 28 টাকা আছে আলিটা।
হালিরা 28, 30, 32 একের মাল।
হ্যাঁ,
একটু 19-20 হবে। আর মুড়ি কাটা পেঁয়াজ যাচ্ছে কত?
মুড়ি কাটা পেঁয়াজ আছে 20 টাকা, 22 টাকা, 18 টাকা, 12টাও আছে, 15টাও আছে,
আবার 18 টাকাও আছে, আর 12 টাকা আছে, 15 টাকাও আছে, সব মালই আছে।
সব মাল তাই
পাবলিক যা খায় তাই হবে। আপনি কোনটা খেতে চান টাকা দেন, সেই অনুপাতে আপনাকে মাল দিচ্ছি।
যেটা খান। হ্যাঁ।
আর আলুর যাচ্ছে
আলু 14 আছে, 16টা আছে, 17টো আছে, 15টাও আছে।
ওই 17টা খুব কম,
হ্যাঁ, 14টা আছে, যেমন এটা ওই ইয়ার ঘর আছে।
17 আছে, কিন্তু 17 মালও তো ওরা খেতে চাচ্ছে না।
ভালো না, এক বছর এক বছর নিয়ে
15-16
17টা যেটা, এটা অনেক ভালো।
অনেক ভালো। আচ্ছা, 15, 16, 17 এই তো বাজার। আর রসুনের বাজার কি দেখতেছেন?
রসুন বাজার দেখছি 45, 48, 50, আবার 60ও আছে।
60 আছে, মানে 60 একদম নাটোরের বেস্ট কোয়ালিটি, ভালো ভালো নাটোরের মাল।
ভালোটা বড়
আর ফরিদপুর গোয়ালন্দ ইয়ের মাল কেমন যাচ্ছে?
বড় একই 40, 45, 50।
না, ওইগুলোর দাম কম, ফরিদপুরের দাম কম, নাটোরের রসুন একটু বেশি।
তো ফরিদপুরে দেখি নেই।
আচ্ছা, নাটোর সুন্দর বেশি, এদের সুন্দর বেশি, এটা একের মাল, এই জন্য এখানে আজকে বিক্রি হচ্ছে 60 টাকা।
ওর ঘরে। হ্যাঁ, 60 টাকা।
হয়তো বা বস্তা কাটা 55 টাকাও নিতে পারে দামাদামি করে।
ওই যে মাথা 60 টাকা। হ্যাঁ, মাথা 60 টাকা।
কোথা থেকে আসছেন?
মিরপুর 7 নম্বর থেকে।
7 নম্বর থেকে আসছেন, আমার অফিসের কাছে। ধন্যবাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে বেচা বিক্রি কেমন হচ্ছে?
এখন একটু বেচা বিক্রি স্লো, কারণ হচ্ছে রমজান মাস তো, কিছুদিন পর হচ্ছে বেচা কিনাটা শুরু হইবে একটু ভালোভাবে,
কিছুদিন পর, তার মানে আর 7 দিন পর ঈদের এক সপ্তাহ বিক্রি হবে।
5-7 দিন পরে। হ্যাঁ, ঈদের এক সপ্তাহ আগে।
মানুষ কিনে নিয়ে আবার বাটা ঘষা করে রোজার খাবে, এই ঈদের খাওয়ান দাওয়ান শুরু করবে, আবার ঈদের পরে দাম বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, ঈদের এটা তো বলা যায় না, এটাই আমদানি রপ্তানির ক্ষেত্রে উপর নির্ভর করে দাম বাড়া কমাটা।
আচ্ছা, আজকে বাজার যাচ্ছে কত হালি পেঁয়াজ আর মুড়ি পেঁয়াজ কাটা?
হালি পেঁয়াজ আপনার 28 থেকে 30 টাকার মধ্যে, 31, 32।
হালি পেঁয়াজ, এই হালি পেঁয়াজ এটাই, এটা পাবনার মাল না কোথাকার মাল?
এই হালি পেঁয়াজ এটা হচ্ছে ফরিদপুরের মাল এটা।
ফরিদপুরের মাল, এইটাই হালি পেঁয়াজ, 28 থেকে 30 টাকা। আর পিছনের মাল কত যাচ্ছে?
জি, ওইটাও 30 টাকা।
30 টাকা যাচ্ছে। আর দেখতে পাচ্ছি ইন্ডিয়ান রসুন দেখতে পাচ্ছি, এটা যাচ্ছে কত?
এটা 90 টাকা।
এইটা 90 টাকা। 190 না খালি 90?
না, শুধু 90, শুধু 90।
শুধু 90 টাকা বিক্রি হচ্ছে। আর নাটোরের রসুন দেখতে পাচ্ছি ছোট সাইজ,
এটা 50 টাকা।
এটা ওনলি 50 টাকা। আর এই বড় মালটা কত যাচ্ছে নাটোরের?
60 টাকা, 55 থেকে 60 টাকা ওইটা বাজার।
55 থেকে 60 টাকা যাচ্ছে। আর এই যে এদিকে মুড়ি কাটা পেঁয়াজ যাচ্ছে কত?
মুড়িকাটা পেঁয়াজ আপনার 12 থেকে আপনার 20 পর্যন্ত,
12 থেকে 21 পর্যন্ত, 21 পর্যন্ত যাচ্ছে।
12 থেকে 20 পর্যন্ত।
এইটাই 12,
না, ওই দুইটা।
এই সাইডেরটা 12, আর এইদিকে কোয়ালিটি ভালো।
জি, এটা হচ্ছে 28 টাকা।
আচ্ছা, আর আলু যাচ্ছে কত? আলু
আলু 15 থেকে 16 টাকা, 14 টাকা এরকম।
15 থেকে, তার মানে ভালো মাল কত যাচ্ছে?
ভালো মাল 16 টাকা,
ভালো মাল 16 টাকাই যাচ্ছে। একের মাল 16, মিডিয়াম মানে লালটা 15, আর একটু নিম
নিচে 14, নিমটা 14 আর উপরে 16।
16। নাটোরে এত ভালো রসুন আপনারা বিক্রি করছেন, এটা 55 টাকা কি বস্তা কাটা দিবেন?
না, এটা হচ্ছে 60 টাকা।
এটা 60 টাকা।
জি,
কিন্তু কালকে দেখলাম কারণ বাজারে 50 টাকা বিক্রি হচ্ছে।
50 টাকাটা, আর এটা তো প্রতিদিন হচ্ছে দাম ভেরি করে, এটা কাঁচামাল অনুযায়ী।
স্থানও ভেরিয়েশন হয়। আচ্ছা, আপনারা প্রচুর নাটোরের রসুন রাখছেন, শুধু কি নাটোরের রসুন না আর কোনো রসুন রাখছেন?
এটা কিছু রাজশাহী আছে, চাপাই আছে।
এই তো অবস্থা।
জি।
ধন্যবাদ।